আসসালামু আলাইকুম। ফাহমিদুলকে রেখে এই যে একাদশটা সাজানো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কাটাছেড়াও দেখতে পাচ্ছেন এই কারণে, কারণ আজ থেকে প্রায় 10 দিন মতো আগে ঠিক এই একাদশটাকে রেখেই, এই বোর্ডটাকে সাক্ষী রেখেই ভিডিও কন্টেন্ট রেডি করে রেখেছিলাম যে বাংলাদেশের ভারতের বিপক্ষে ম্যাচে একাদশটা কেমন হতে পারে এই নিয়ে, এবং সেখানে যথারীতি দেখতে পাচ্ছেন ফাহমিদুলকে রেখেছিলাম। এখন এই যে ফাহমিদুলকে রেখেছিলাম, ভিডিও কন্টেন্ট প্রিপেয়ার করা ছিল যেন আমি দ্রুততর সময়ে আপলোড দিতে পারি, কিন্তু at the end of the day আমরা যেটা দেখলাম যে ফাহমিদুল আসলে বাংলাদেশের স্কোয়াডেই জায়গাটা পেলেন না, সৌদি আরব থেকে বাংলাদেশেই তার আশাটা আসলে হলো না। এই নেপথ্যের ঘটনাটা কি, পেছনে কি ঘটেছিল সেটা নিয়ে আসলে আজকের ভিডিও, আজকের কন্টেন্ট, এবং আজকে আমরা ওটা নিয়ে আসলে কথা বলার চেষ্টা করব। দেখেন কি হয়েছে সেখানে, আমি সশরীরে উপস্থিত ছিলাম না, তবে বিভিন্ন সোর্স মারফত বিভিন্ন ঘটনা আমার কানে এসেছে, বিভিন্ন পক্ষ বিপক্ষের ঘটনা কানে এসেছে, এবং আসার পরে গত দু একদিনের মধ্যে বাংলাদেশের কিছু প্রখ্যাত জাতীয় দৈনিক কিংবা জাতীয় গণমাধ্যম তারা আসলে বিষয়টার খোলাসা করার চেষ্টা করেছে, এর একটা যে ইনভেস্টিগেটিভ জার্নালিজম করার মাধ্যমে সেটা আসলে সামনে আনার চেষ্টা করেছে, এবং সে বিষয়ে আমরা যেটা জানতে পেরেছি সেটা নিয়ে আসলে কথা বলবো। দেখেন, যুগান্তর পত্রিকায় একটা প্রতিবেদন প্রকাশিত হয়েছে, সেখানে আমরা যেটা জানতে পেরেছি সেই প্রতিবেদন অনুসারে হচ্ছে ফাহমিদুল যখন বাংলাদেশ জাতীয় দলের ক্যাম্পে যোগ দিলেন তখন হাভিয়ের কাবরেরা, বাংলাদেশ জাতীয় দলের head coach, was very much delighted, উনি অনেক বেশি খুশি ছিলেন এবং বলেছিলেন যে এই ছেলেটা আগামীতে বাংলাদেশের মানে অনেক বড় কিছু হয়ে যাবে, বাংলাদেশকে নেতৃত্ব দেবে, বাংলাদেশকে তিনি প্রতিনিধিত্ব করবেন অনেকটা দিন ধরে, এমন প্রত্যাশা হাভিয়ের কাবরেরাই কিন্তু বলেছিলেন। এবং তাকে আমরা এই কথাটাও বলতে শুনেছি যে he was astonished with the shooting power of Fahmidul's right foot, এবং ওই যে মানে ডান পায়ের যে শুটিং পাওয়ারের জায়গাটা কিংবা হচ্ছে ডান পায়ের যে স্কিলের জায়গাটা, এটা নিয়ে আসলে ফাহমিদুলের উপরে খুবই খুশি ছিলেন হাভিয়ের কাবরেরা। বাট কি এমন হলো যে দুই দিনের মধ্যে আসলে ফাহমিদুলের উপরে এই ধরনের একটা জিনিস নেমে আসলো। দেখেন, সেটা নিয়ে আসলে সৌদি আরবের যেখানে যারা ক্যাম্প করেছেন বাংলাদেশের প্লেয়াররা দেশে আসার পরে তারা আসলে মুখ খুলতে চাননি অনেকেই। তবে যুগান্তর পত্রিকার কাছে একজন নাম প্রকাশ না করার স্বার্থেই বা শর্তেই আসলে ঘটনাটা বলার চেষ্টা করেছে।
ওয়ালটন এসি এক্সচেঞ্জ অফারে এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়। Walton air conditioner, comfort without compromise.
আমরা এই ঘটনার সত্যতা বা সত্য মিথ্যা এটা যাচাই করার সুযোগটা তো এই মুহূর্তে আমাদের কাছে নেই, তবে এর আগের কিছু ঘটনা প্রবাহ যদি আমরা টানি তাহলে হয়তোবা একটা লিঙ্ক আপ করা যেতেও পারে। দেখেন, ঘটনা যেটা ঘটেছে বলে যুগান্তর পত্রিকা প্রতিবেদন করেছে সেটা হচ্ছে ফাহমিদুলকে বল আসলে দিচ্ছিলেন না বাংলাদেশ জাতীয় ফুটবল দলের গোলকিপার শ্রাবণের কাছ থেকে বলটা আসলে পাচ্ছিলেন না ফাহমিদুল। তিনি বারংবার চাচ্ছিলেন যে give me the ball, pass me the ball, আর বলটা আসলে শ্রাবণ দিচ্ছিলেন না ফাহমিদুলকে। এক কথায় দুই কথায় একাধিকবার যখন সেম ঘটনাটা হচ্ছিল তখন ফাহমিদুল তার টেম্পারটা লুজ করেন এবং হচ্ছে ক্লারিফিকেশান চান যে কেন এমনটা হচ্ছে। একটা মানে হিট কনভারসেশন হয়তো সেখানে হয়েছিল এবং এই হিট কনভারসেশনটা প্রথমে হাভিয়ার কাবরেরার সাথে যখন ফাহমিদুল বললেন যে মানে ক্লারিফিকেশান চাইলেন যে এটা কেন হচ্ছে, কি বৃত্তান্ত, তখন প্রথমে দু একবার কিছু না বললেও পরবর্তীতে হচ্ছে হাভিয়ার কাবরেরা ফাহমিদুলকে আসলে ওই জায়গাটা থেকে মানে একটা যে নেক নজর, সেই নেক নজর থেকে সরিয়ে দিয়েছিলেন এবং তার ফসল তো আপনারা দেখতেই পাচ্ছেন যে Fahmidul at the end of the day আসলে ওই বাংলাদেশের যে ভারতগামী বিমানে উঠতেই পারলেন না। তো এই ছিল যুগান্তর পত্রিকার যে রিপোর্ট, কিংবা এমনটা আমরাও শুনেছি। দেখেন আমি যেটা বলছিলাম যে আগের কিছু ঘটনার সাথে আমরা যদি মেলানোর চেষ্টা করি তাহলে এটা সত্যতা বা মিথ্যা জিনিসটা আমরা বুঝতে পারবো। আরহাম বাংলাদেশের বয়সভিত্তিক জাতীয় দলে খেলেছেন, অস্ট্রেলিয়ান প্রবাসী ফুটবলার। এই কয়েকদিন আগেই ম্যাচে তাকে আসলে বাংলাদেশের যারা ফুটবলার রয়েছেন তারা এখন দেখেন আমরা তো অন the spot খেলছি না, কিন্তু খেলা তো আমরা ধরুন অনেকটা দিন ধরে দেখছি, কোন জায়গায় কার কাছে পাসটা দেওয়া যায়, কোনটা সুইটেবল পাসিং অপশান, এগুলো তো আমরা বুঝতে পারি, মানে অল্প হলেও বুঝি। তো সেই জায়গায় দাঁড়িয়ে আসলে আরহামকে সুইটেবল জায়গায় পাসগুলো দেওয়া হচ্ছিল না। এই যে জিনিসগুলো আসলে বাংলাদেশ জাতীয় ফুটবল দল কিংবা এই ফুটবলের সার্কিটটাতে আসলে আমরা দেখে এসেছি, তো সেটাই হয়তো বা ফাহমিদুলের সাথেও হয়েছে কিনা এটা তদন্ত হওয়া উচিত। এখন তদন্ত হওয়া উচিত। এটা তো হচ্ছে আমি বললাম একটা ম্যাস পিপল যারা বাংলাদেশের ফুটবলকে ফলো করেন, ভালোবাসেন, যারা আন্দোলন করছেন, তাদের একটা যৌক্তিক দাবির মুখে বা তাদের একটা যৌক্তিক কথাকে আসলে আমি তুলে ধরলাম যে কি হয়েছিল আসলে, ফাহমিদুলকে কোন ইস্যুতে বাদ দেওয়া হয়েছে। এখন at the end of the day এটা কমপ্লিটলি হচ্ছে কোচের কল যে কোন প্লেয়ারকে আপনি ডাকবেন, কোন প্লেয়ারকে আপনি ডাকবেন না। তাই এখানে হচ্ছে মানে এটা কমপ্লিটলি একজন কোচই ডিফাইন করবেন যে আমার কোচ যদি এখন আমি সাংবাদিক পারভেজ ইমামকে ডাকেন বা আমি এখানে সাধারণ একজন ছাত্র পারভেজ ইমামকে ডাকেন যে ফুটবল খেলতেই পারে না, কোচ যদি মনে করেন যে আমাকে ওই জায়গায় দরকার, তাহলে মনে করেন যে আমাকে ওই জায়গায় দরকার। এখন কোচ যদি মনে করেন যে আসলে হামজা চৌধুরীকে ওখানে দরকার না, তাহলে হামজা চৌধুরীকে ওখানে দরকার না। এটা খুবই একটা অডেসিয়াস কথা হয়ে গেল, কিন্তু মানে কোচই at the end of the day সব ডিসিশনগুলো নেন, আমি এটাই বোঝাতে চাচ্ছি আপনাদেরকে। তার মানে হচ্ছে ফাহমিদুলের দলের ডাক পাওয়ার, দলের ডাক না পাওয়ার সব ডিসিশনটা আসলে কোচের, এবং কোচই এই জিনিসটা ডিসিশনটা আসলে নিয়েছেন। এখন মোটা দাগে ঘটনাটা আসলে এরকম ঘটেছে বলে যুগান্তর পত্রিকা প্রতিবেদন প্রকাশ করেছে, আমরাও দু এক জায়গা থেকে শুনেছি। এখন সত্যিটা আসলে ওখানে যারা ছিলেন তারাই ভালো বলতে পারবেন। ফাহমিদুলের বাদ পড়া ইস্যুতে আপনারা কি মনে করছেন, মন্তব্য মতামত লিখে জানাবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ।